এখনো পর্যন্ত সবর করছি। মুসলমানের ইতিহাস আগে আঘাত করার ইতিহাস নয়, আমরা আগে আঘাত পাই, তারপর পাল্টা আঘাত করি। যদি আঘাত করে কালিমার কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মক্কা বিজয়ের পর কোনো মুশরিক মক্কায় আর থাকতে পারতো না, মদিনায় কোনো মুশরিক থাকতে পারতো না। 1.25 লক্ষ সাহাবীর ইতিহাস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একজন সাহাবীকে মারধর করে ইসলাম ধর্ম গ্রহণ করাননি। 1200 বছর পর্যন্ত ভারতবর্ষ মুসলমান শাসন করেছে। যদি আমাদের ইতিহাস হতো সন্ত্রাসের ইতিহাস, সাম্প্রদায়িকতার ইতিহাস, তাহলে ভারতবর্ষে কোনো মন্দির হতে পারতো না, কোনো হিন্দু থাকতে পারতো না।
ঠিক।
বাংলাদেশ 53 বছর স্বাধীনতার, এই 53 বছর বাংলাদেশের সংখ্যালঘুরা জামাই আদরে আছে, জামাই আদরে। আমরা প্রতিশোধ দেই নাই। তবে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো, ইনশাআল্লাহ মুসলমান জেগে উঠলে যেভাবে ফ্যাসিস্ট পালাতে বাধ্য হয়েছিল, গোটা ভারতবর্ষ থেকে সমস্ত সন্ত্রাসীরা পালাতে বাধ্য হবে। মুসলমান দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা পটপট করে উড়াবে, পটপট করে উড়াবে। আমরা কালেমার পতাকা দিল্লির লাল কেল্লায় উড়াবো ইনশাআল্লাহ। আমাদের কালেমার ইতিহাস হোয়াইট হাউস পর্যন্ত চলে যাবে। কালেমার ইতিহাস রাশিয়া বিজয় করবে। কালেমার ইতিহাস গোটা পৃথিবী আবারও শাসন করবে, সেই সময় আসছে। আমরা সকলে তৈয়ার থাকবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইসকন নামক সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের চির দাবি। এবং ইতিমধ্যেই দুইজন গ্রেফতার হয়েছে। শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাই রহমতুল্লাহি আলাইহি, তাকে যারা হত্যা করেছিল তাদের মধ্য থেকে দুইজন গ্রেফতার হয়েছে। আমরা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, দ্রুত সময়ের মধ্যে সকল দোষীদেরকে, অপরাধীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ইসকন নামক জঙ্গি সংগঠনকে বাংলার জমিন থেকে চিরতরে মুছে ফেলতে হবে, মুছে ফেলতে হবে, নিষিদ্ধ করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের